ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কোন জায়গা থেকে ভিডিও ভাইরাল করলে শেয়ার হবে। এরকম অহরহ প্রশ্ন করা হয় এবং অনেক ধরনের ভুয়া ডাক্তার আছে, যারা অনেক ডাক্তাররা আছে বলে যে এই জায়গা থেকে ভিডিও আপলোড করুন ভাইরাল হবে, অমুক জায়গা থেকে ভিডিও আপলোড করুন ভাইরাল হবে, এভাবে করুন ভাইরাল হবে। এইসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। নতুনরা যারা আছেন তারা আপনাদের আমি আশা করি অনেক উপকার হবে, কারণ আপনারাই বিভিন্ন জায়গায় দৌড়ান কিভাবে ভিডিও ভাইরাল করবেন, কিভাবে কি করবেন এসব বিষয় নিয়ে। তাই এই বিষয়ে চলুন আজকে বিস্তারিত কথা বলবো। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, নয়তো আপনারও আমার ভিডিও যেহেতু আপনি ক্লিক করে ফেলছেন আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। যাই হোক, দেখা যাক কি হয়। প্রথমে আপনারা যারা আসলে শুরু করেছেন ফেসবুক তাদেরকে আসলে বলতে চাই, আসলে ফেসবুকের এমন কোনো রুলস আমি এখন পর্যন্ত পাই নাই যে এই জায়গা থেকে আপনি ভিডিও ভাইরাল করলে ভাইরাল হবে, এই জায়গা থেকে ভিডিও আপলোড দিলে ভাইরাল হয়, বা অমুক হ্যাশট্যাগ ব্যবহার করলে ভিডিও ভাইরাল হয়, অথবা অমুক তমুক করলে হয়। এরকম আসলে কোনো ধরনের ক্রাইটেরিয়া বা কোনো অপশন বা কোনো সেটিংস এখনও পর্যন্ত রাখে নাই। আপনার ভিডিও ভাইরাল হবে যদি আপনি ভালো মানের একটা কন্টেন্ট তৈরি করেন, ভালো গল্পের, ভালো রেজুলেশন এবং ভালো ভয়েস দিয়ে, তারপর আপলোড দিলেন। আপলোড দেওয়ার পর পরই আপনি এখান থেকে চলে যাবেন না। আপলোড দেওয়ার পর পর আপনার ফলোয়ার্স, ফ্রেন্ডস যারা আছে তাদের কন্টেন্টগুলো দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আপনার আপলোড করার পর পর 1 ঘন্টা পর্যন্ত থাকবেন এবং তাদেরকে রিপ্লাই দেওয়ার সাথে সাথে আপনি লক্ষ্য করবেন আপনার এখানে কে কে কমেন্ট করছে, তাদেরও সাথে সাথে রিপ্লাই করবেন। অবশ্যই যারা অ্যাক্টিভ আছে তখন তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই নিউজ ফিডে যাবেন না, ফিডে যেরকম কিছুক্ষণ আগে যারা কমেন্ট করছে এই ধরনের মানুষকে বেশি কমেন্ট করার চেষ্টা করবেন ভিডিও আপলোড দেওয়ার পর পর। আমরা অনেকেই ভুল করি, আমরা ভিডিও আপলোড দেওয়ার পর চলে যাই, অন্য জায়গায় যাই বা থাকি বা অন্য ভিডিও দেখি, পুরোনো ভিডিও দেখি, কমেন্ট ধরে ধরে ভিডিও দেখি। এভাবে না ভাই, যখন পোস্ট করবেন তখন পোস্ট করার পর পর অবশ্যই আপনাকে যারা অ্যাক্টিভ আছে তাদেরকে কমেন্ট করতে হবে এবং দেখে দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। তাহলে দুটি কাজ হবে। যদি আপনি যারা এই মুহূর্তে কমেন্ট করেছে তাদেরকে কমেন্ট করেন, তারা আপনার এই ভিডিও প্রোফাইলে আসবে এবং এই ভিডিওটি দেখবে এবং কমেন্ট করবে। এভাবে আপনারা করতে পারেন। তারপর আর নিজস্ব গ্রুপে, মানে নিজস্ব গ্রুপ বলতে নিজস্ব গ্রুপে কখনো শেয়ার দিবেন না বা অন্যদের গ্রুপে শেয়ার দিবেন না ভিডিও ভাইরালের আশায়। এরকম কাজ থেকে বিরত থাকবেন। যদি দিতে হয় অন্য কোনো নেটওয়ার্ক, অন্য কোনো মোবাইল, অন্য কোনো অ্যাকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবেন এভাবে। আর ভুয়া ডাক্তারদের পিছনে দৌড়াবেন না। আসলে এমন কোনো সেটিংস বা ক্রাইটেরিয়া রুলস রাখে নাই। ভিডিও ভাইরাল হবে একমাত্র আপনার কন্টেন্টের উপর নির্ভর করে। আপনার কন্টেন্ট যদি ভালো হয় অবশ্যই তা দেখবে এবং মানুষ ভাইরাল করবে। আপনার কন্টেন্টে যদি দেখার মতো কিছু থাকে, যদি দেখেই প্রথম 10 জনই 10 জনই দেখে, তাহলে মনে করেন ভিডিও ভাইরাল, এরকমই আর কি। কারণ ভিডিও যদি কন্টেন্ট না ভালো হয় তাহলে আপনি এটা ভাইরাল হবে কোথা থেকে? আপনি জোর করে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন? খুব বেশি দূরে নিয়ে ঠেলা দিতে পারবেন না। হ্যাশট্যাগ ব্যবহার করলেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করলেন, বিভিন্ন টাকা দিয়ে পেজ শেয়ার করলেন, বেশি দূর আগাবে না ওই কন্টেন্ট। যদি আপনার কন্টেন্ট ভালো হয় মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। ওকে, ভালো থাকবেন। এ পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন।